বন্ধুরা গুড মর্নিং। আজকে আমরা সকালে বেরোলাম শিবের মেলায়। আরে বাবা, মেলা হয়নি, তবু আমার আধার কার্ড করতে যাচ্ছি, আমার বাবা তো বললো।
সুপ্রভাত বন্ধুরা, সবাই কেমন আছেন? আর এখন বাজে প্রায় 8টার কাছাকাছি, হয়তো 8টা বাজেনি। যাবো মুন, আমি, মুনের বাবা, দুজন তিনজনেই যাচ্ছি মুনের আধার কার্ড করতে। ওই আমাদের যেখানে শিবের মেলা হয় না, আমরা যাই মেলা দেখতে, ওইখানেই ঠিক ওখানেই কাজ হয়। আর এই সকাল সকাল যেতে হবে, মানে ঠিক 7:30 থেকে 9টার মধ্যে, এই জন্য বেরিয়েছি, যাবো। চলো, বাবা কি একটা নিতে বললো না। এখন আমরা সকাল সকাল বেরিয়েছি, আর সকালের হাওয়াটা দারুণ লাগে। বলছিল বৃষ্টি বৃষ্টি হবে নাকি, মেঘলা মেঘলা ওয়েদার হয়েছিল, এখন রোদ বেরিয়েছে। আর চারিদিকে তো এখন সবুজে সবুজ, ধানও বেরিয়েছে। মানে এখনের ধান একটু অন্যরকম, দেখতে খুব ভালো লাগে, মানে পুরো গাছ ঠুসে যেন ধান বেরিয়েছে, বেরিয়েছে দারুণ বেশ। চলো, আর এদিকে মুগ ডালের এ আছে, বাগান আছে, এখন সবাই মুগ ডালও তুলছে। ধান ক্ষেত, ধান ভর্তি হয়ে ধান বেরিয়ে গেছে, সুন্দর ধান বেরিয়েছে। এখন ধানটা একদম যেন ঠুসে বেরিয়েছে, তো বেশ ভালো লাগে দেখতে। এগুলো আমরা প্রত্যেক দিন দেখি, তাও বেশ ভালো লাগে। মুগ ডাল তুলতে এসছো? ও, সে শিবের মেলায় যাচ্ছে, ওই এতে যাবো আধার কার্ড করতে, ওই জন্য বলছে শিবের মেলায় যাব। আমরা কিছুটা মেন রোডে আসার পরে এই যে জাস্ট এখান থেকেই এই ডান দিকে একটা রাস্তা আছে, ওদিকে ঢুকে যাব। গিরির মোড়, তাই তো?
হুম হুম।
এইটা এই রাস্তা একই রাস্তা।
এই রাস্তা থেকে অনেকটাই যেতে হবে।
ও মা,
বাবা।
হ্যাঁ
এটা সেই আগেরই রাস্তা, সবসময় এই রাস্তায় আছি ভাই।
হ্যাঁ, এটা
হ্যাঁ, এই রাস্তা দিয়ে তো গিয়েছি অনেকবার।
হ্যাঁ হ্যাঁ, নদী বেরিয়ে যাবো।
ও নদী পেরিয়ে যেতে হয়, তাই বলো না।
আমরা এবারে নদী বাঁধে উঠে গেছি, ডান দিকে নদী, এই যে চর,
ও এটা তো চর, নেই এখন জল।
আর কিছুটা গেলেই পৌঁছে যাব। আর এদিকে এই যে ঘর বাড়ি, চারিদিকে ধান চাষ যেমন হয় আমাদের সেরকম হয়ে আছে। এখানে একটা পুল আছে না?
হ্যাঁ হ্যাঁ।
পুলটা পেরোলেই, ওই যে পুলটা পেরোলেই কিছুটা গেলেই যেখানে আমরা মেলায় আসি। ওই কিছুদিন আগে হয়েছে, এখনও হয়তো বেরিয়ে গেছে মেলা, কিন্তু দোকানপাট গোছানো অবস্থায় আছে দেখলাম। একটু গেছিলাম খোঁজ নিতে। এই যে সরু নদী, এখন জোয়ার তাই বোঝা যাচ্ছে, না হলে পুরো ভাটা হয়ে যাবে যখন একদম কিছুই দেখা যাবে না জল। এই যে এখানেই মেলা হয়, শিবের মেলা। এই মেলাতে যখন আসি বা আপনাদের যখন মেলা দেখিয়েছিলাম তখন কত ভিড় ভাট্টা, লোকজন, দোকানপাট, মানে মেলাতে ঢুকে বেরোনো যাচ্ছে না এরকম। আর এখন একদম নির্জন। ওখানে মাঠে আবার গরু ছাগল বেঁধে দিয়েছে। আর মন্দির তো আছে, যেমন নিত্য পুজো হয় তেমন তো হয়, অনেকে পুজো দিতে আসে। ওই যে মন্দির দেখা যাচ্ছে।
আর দুটো মন্দির।
মেলার সময় রূপ আর এখন রূপ পুরো আলাদা।
ও মা, আরে বাবা,
হ্যাঁ, এই যে এখনো সেই গোছগাছ চলছে,
এটাই তো তুমি পড়তে, আমি মনে রেখেছি, এটাই তুমি পড়তে আমার মনে ছিল।
সব উনুনগুলো বসে আছে, রান্না করতে উনুনগুলো বসে আছে। আর এই যে এখানে বড় একটা গেট, শিব ঠাকুরের মূর্তি দেয়া বসানো।
ও মা।
এই বলতে বলতে আমরা চলেও এলাম।
আমাদের ঘোরা হয়ে গেল, প্রণাম করা হয়ে গেল। এখন সময় হয়নি, এই জন্য মন্দিরের গেট খোলেনি, তাও চারিপাশটা দেখেই শান্তি। পুরনো পুরনো গাছ, এই যেমন একটা বকুল গাছ ছিল, দারুণ।
মা গো,
আর এই যে অশ্বত্থ গাছ, বট গাছ। হ্যাঁ
এইগুলো দেখে আগে সেই জিনিসগুলো মনে হচ্ছে।
কি গো মেলার কথা, উনুনগুলো পড়ে আছে। এই কিছুদিন আগে তো মেলাটা এ হলো, শেষ হলো, তাও এখনো সব ওই বাঁশ টাসগুলো বয়াবুই চলছে। এই যে এই মাঠটাই ছিল নাগরদোলা, বড় মেলা তো, এই জন্য এই মাঠে নাগরদোলা সব যা যা সব মানে আনন্দ দেওয়ার জন্য মানুষকে যা যা থাকে ওইগুলো ওইখানে বসছিল সব। আমরা এখন যাচ্ছি
ও বাবা,
হ্যাঁ বাবা।
নদী ঘাটের দিকে,
তুমি নৌকা পেরোবে, নৌকা দেখতে যাবে তো নৌকা পেরোতেই হবে,
আচ্ছা ঠিক আছে। হ্যাঁ
শিবের ঘাট
নাহলে
হ্যাঁ হ্যাঁ, ঠিক আছে।
বলে, একটুখানি যেতে হবে।
কি হবে? আবার কি ঘুরে আসবে নাকি?
এখন তো ওখানে কাজ শুরু হয়নি। আগের দিন আমরা এসছিলাম, বলছিল যে হ্যাঁ 7:30 থেকে 9টার মধ্যে চলে আসুন। আমরা তাড়াতাড়ি চলে এসেছি। গাছগুলোতে ফুল ভর্তি এই সময়, মানে খরার সময় কিন্তু এই জবা গাছে জবা ফুল বেশি ফোটে। তো শুরু হয়নি, আমি ভাবলাম যে চলো একটু নদী দেখে আসি। এখান থেকে তো প্রচুর এই মেলার সময় প্রচুর মানুষজন পেরোয়, অনেকে দূর দূর থেকে নৌকো নিয়ে আসে। আমরাও আসতাম, এই ঘাটে এসে উঠতাম। বাবা সেই দিকে দেখো পুরো দেখা যাচ্ছে কিনা জানি না, পুরো সবাই মুগ ডাল তুলছে, দল বেঁধে ঝাঁকে ঝাঁকে বসে। ওই যে আর কি সুন্দর হাওয়া বইছে, এখানে দাঁড়াতেই যেন বেশ ভাল লাগছে।
হবে।
ফুলও হয়েছে, ফুল গাছ। নদীর ধারে সমুদ্রের ধারে আসলে সবারই মন ভালো হয়ে যায়। এই যে হাওয়াটা, মানে এর হাওয়াটাই তো সবাই চায়, আর ভিউ তো দারুণ।
এটা শিবের মেলার ঘাট বলি আমরা। আর ওদিকে ঘাট আছে, ওই যে দেখা যাচ্ছে। আমরা একবার গিয়েছিলাম রাস মেলায়, ভিডিও দেখেছেন হয়তো। ওখানে গিয়ে উঠতে হয়, কিছুটা যেতে হয়, ঠিক আছে, আধ ঘন্টা মতো আমরা হেঁটে গিয়েছিলাম, সেটা বেশ মজার ছিল। আর জলটা যেন একদম নীল। আমরা পাড়ে দাঁড়িয়ে আছি, খেয়া ওপারে আছে, এপারে আসলে যাবে লোক, যাতায়াত এইভাবেই হয়। মুনের আধার কার্ড হয়ে গেল, এবারে ফিরবো। চলো, মুন এবার কি খাবে বলছে, দোকান দেখলেই হয়। চলো আমরা ফিরে যাচ্ছি। এটা কিন্তু অন্য রাস্তা। ও বাবা, একটা কোথা থেকে এই ড্রাম দিয়েছে, কে বিক্রি করেছে, হ্যাঁ ফেরিওয়ালা যাচ্ছে, মানে ভাঙাচোরা দোকান।
দাম কিনেছে আর কি। হ্যাঁ হ্যাঁ
আমরা অন্য রাস্তা দিয়ে ফিরছি, এটা অন্য রাস্তা, অন্যরকম, এটা ঢালাই। এটা গিয়ে আমরা কোথায় উঠবো? ওই ইয়েতে তো অঞ্চল অফিস।
হ্যাঁ।
হ্যাঁ, অঞ্চল অফিসে গিয়ে উঠবো।
এই জামরুল গাছে ফুল এসছে দেখো।
হ্যাঁ, জামরুল গাছে না পুরো ভর্তি।
হ্যাঁ, বড় জামরুল গাছ, হ্যাঁ, বেশ বড়।
এটা অঞ্চল অফিস। এই যে এখানে বড় শিব ঠাকুরের মূর্তি আছে, এখানেও পুজো হয়, খুব সুন্দর। শিব মেলার সময় তো এখানেও ভিড় ছিল প্রচুর। বাড়ির রাস্তায় ঢুকে পড়লাম। এখন তো বাজে প্রায় হয়তো 9:30টার কাছাকাছি। একবারে গোছা গোছা ধান।
হ্যাঁ
আর ওই যে ধান জমির মাঝে মাঝে যে ওই ঘাসের বীজগুলো যে দুলছে, হাওয়ার মাথা নড়ছে, দেখতে যেমন ভালো লাগে।
হ্যাঁ।
আর ওগুলো না পাখির খাবার, ওগুলো অনেকে সংগ্রহ করে ধান কাটার পরে।
বাবা এখনো রোদ উঠেছে, তো কি করবে আর, মাথায় গামছা বেঁধে। কি গো শেষ হয়নি এখনো? ও দাদা দিদি এখনো মুগ ডাল তুলছে, এবার চলে যাবে। চলে এসছি বাড়িতে।
ঘুম কি ঘুমিয়ে গেছে নাকি?
ঘুমাচ্ছ মন? হ্যাঁ,
জুতো খুলবা?
দুটোই সেম কালার। দিদুনকে ডাকো, দিয়ে দাও। এদিক দিয়ে এসো নাহলে। আচ্ছা ঠিক আছে, নাও চলো। দিদুনও কি বড়টা নেবে? দিদুন ছোটোটাই নেবে। মাপজোক করছে মন, কোনটা দেয়া যায়।